ছোটবেলার সেই শবে বরাতের আমেজটা এখন আর খুঁজে পাই না। সন্ধ্যা নামলেই তারাবাতির আলো, চারপাশে শিশু সুলভ হাসি, আম্মার বানানো চালের রুটি, সাথে নানা রঙের হালুয়ার ঘ্রাণে ভরে থাকতো পুরো ঘর। বাসার সবাই একসাথে নামাজে দাঁড়াতাম। সেই দৃশ্যগুলো ছিল শান্তির, ছিল ভালোবাসার। সময়ের সাথে সবই বদলে যায়, জীবনের প্রতিটি অধ্যায় পরিবর্তনশীল। আলোর ভালোর পর খারাপ আসে, খারাপের পর আবার ভালো, কিন্তু শৈশবের সেই দিনগুলো আর ফিরে আসে না। দায়িত্বের ভারে আজ উৎসবগুলো ছোট হয়ে গেছে, আর স্মৃতির ভেতর বন্দি হয়ে গেছে সেই নিঃস্বার্থ আনন্দ। তবুও মন বলে, সবচেয়ে সুন্দর সময়টা ছিল তখনই, যখন মন ছিল হালকা আর সুখের জন্য কিছুই লাগতো না।